তাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কিন্তু রাষ্ট্রের
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই,
দর্শক, সমকাল লাইভে যুক্ত হয়েছে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং তাদের এই দাবিতে এখন এই মুহূর্তে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে তাদের বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সেটি ইতোমধ্যেই পুরানা পল্টন যে মোড় রয়েছে সেটি অতিক্রম করে বিজয়নগর যে মোড় রয়েছে সেই দিকে কিন্তু সেই অভিমুখে কিন্তু তাদের এই মিছিল এখন পদযাত্রা করছে এবং তাদের মিছিলে কিন্তু তারা বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে তাদের যে দাবি সেই দাবি কিন্তু তারা তুলে ধরছেন।
দর্শক দেখছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যেই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে, বাইতুল মোকাররমে যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে এখন পুরানা পল্টন পার হয়ে এই মুহূর্তে বিজয়নগর যে মোড় রয়েছে সেই মোড় অতিক্রম করে এখন তারা আবারও ঘুরছেন এবং তাদের আজকের যে সমাবেশ ও বিক্ষোভ মিছিল সেটিতে তারা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের পদ্ধতির যে জাতীয় নির্বাচন সেই পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে তাদের আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল এবং এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল তাদের শুরু হয়েছে এবং কিছুক্ষণ আগেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যেই উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে তাদের এই বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং পুরানা পল্টন মোড় অতিক্রম করে বিজয়নগর মোড় প্রদক্ষিণ করে তারা কিন্তু আবারও এখন এই মিছিল নিয়ে ওনারা ফিরছেন।
এবং তাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কিন্তু রাষ্ট্রে
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এরপরে যদি আপনাদের কানের থেকে তুলে এখনো না সরে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ আজকে বাংলাদেশকে সুন্দর করার জন্য, চাঁদাবাজদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য।
এর প্রতিবাদে আপনাদেরকে বলবো, সংস্কার এবং বিচার দৃশ্যমান পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের মানুষ এখন তাদের চাওয়া পাওয়া, আর সনদের আইনি স্বীকৃতি এটা না দেওয়া পর্যন্ত বাংলার জমিনে যেন তেন নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك يا أرحم الراحمين.
দর্শক দেখছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের দর্শক দেখছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের স্বীকৃতি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে তাদের যে বিক্ষোভ মিছিল, সমকাল লাইভে সরাসরি যুক্ত ছিলাম আমি হাসানুর আরিফিন।
জ্যামের সৃষ্টি না হয়, আমরা দ্রুত রাস্তা।